নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো সকাল সকাল চলে এসেছি গাছ লাগানোর জন্য। এটা হলো স্ট্রবেরি গাছ, জানো তো স্ট্রবেরি গাছে এখনও কিন্তু ফল ধরেনি। তো আজকে খেয়াল করলাম একটু ফুল এসছে, তো ফুল আসা মানেই কিন্তু ফল ধরা। একটা টবের মধ্যে অনেকগুলো গাছ হয়ে গেছে, তো ভাবলাম টব যখন খালি আছে তখন চলো অন্য টবের মধ্যে লাগিয়ে দিই। তো আমাকে একজনা বলেছে যে বেশি গাছ একটা টবের মধ্যে হয়ে গেলে ফল ধরতে চায় না, ওই জন্যই কিন্তু আমি এইটা টব থেকে এই টবের মধ্যে কিছু গাছ বসিয়ে দেবো। তো দেখো এই গাছে না দুটো ফল এসছে, তো দুটো ফল এসছে মনে হয় দুটো ফল হবে। তো যাই হোক খুব আনন্দ হচ্ছে, কিন্তু গাছগুলো কিন্তু অনেক দিন লাগানো হয়েছে, কোনো ফল ধরে না, তো দেখে কিন্তু মনটা খুশিতে ভরে গেল। তো এই দেখো, দেখেছো ফুল হয়েছে, তো জানি না ফল হবে নাকি। আর এইখানটায় একটা ছোট্ট হয়েছে। তো যাই হোক দেখে কিন্তু সকালবেলা পুরো মনটা কিন্তু অন্যরকম হয়ে গেল। তো যাই হোক দেখো সকালবেলায় চলে এসেছি আবার রান্নাঘরে, এসে দেখো রান্নার জন্যে কিছু কাটাকুটি করে নিচ্ছি। তো করতে তো একা হাতেই হবে, তো লেট করে কি হবে বলো, ঝটপট করে করে নেওয়াটাই ভালো। তো দেখো এখানে অনেক রকমের সবজি কেটে নিয়েছি, আলাদা আলাদা পদ হবে সেইভাবেই কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি। তো এই পেঁয়াজটা কিন্তু একটু অন্য কিছু বেগুন পোড়া করব, মাখাবো বলে পেঁয়াজটা কেটে নিয়েছি। তো চলো ঝটপট করে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্যে গুছিয়ে নিই। তো সব কিছু কিন্তু গুছিয়ে নিলে ঝটপট করে কিন্তু রান্নাটা তুমি কমপ্লিট করে ফেলতে পারবে। এদিকে দেখো হাঁড়িতে কিন্তু আমি চালও দিয়ে দিচ্ছি, আর জলটা না আগেই বসিয়ে দিয়েছিলাম, তো জলটা ফুটে উঠেছে। তো এখন চালটা দিয়ে দিলে কিন্তু ঝট করেই আমার ভাতটা হয়ে যাবে। তো দেখো তোমাদের দাদাভাই কত সবজি নিয়ে এসছে দেখেছো। আর শীতকালের দিনে বুঝতেই পারছো বাজারে গেলেই কিন্তু ব্যাগ ব্যাগ সবজি বাড়িতে চলে আসে। এটা কিন্তু আমার বাড়ির ক্ষেত্রে নয়, সবার বাড়ির ক্ষেত্রেই হয়তো হবে। তো যাই হোক এখানে 1-2 দিনের সবজি আছে, সবজি খেতে কিন্তু বেশ।
হ্যালো বন্ধুরা, দেখো সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাঘরে চলে এসেছি, না চাল ধোয়া জল তো গাছের গোড়ায় দিয়ে দেবো, আর এদিকে গাছের গোড়ায় দিয়ে দেবো। তো দেখো এই গাছগুলোই দিয়ে দিই একটু একটু করে। গাছটা সকালেই লাগিয়েছি, স্ট্রবেরিও ধরেছে, গাছটায় জল আছে, গাছটা একটু দিয়ে দিই। গাছে না ভালো করে পরিচর্যা করতে পারলে ফল দেয়, কিন্তু সেইভাবে হয়ে ওঠে না জানো তো।
তো চলো গাছের গোড়ায় গোড়ায় একটু দিয়ে দিই। তবে এই জলটা নাকি খুবই ভালো গাছের পক্ষে জানো তো।
আর দিতে হবে না।
তো রেগুলার কিন্তু হয়ে ওঠে না, খেয়াল থাকে না। সবজি যদি কেটে তুমি ভিজিয়ে রেখে সেই জলটাও গাছের গোড়ায় দাও না, তবে সেই গাছ জলটাও কিন্তু খুব সারের কাজ করে। কিন্তু কি বলো তো হুটি পাটাতে কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক দেখো রান্না বান্না কমপ্লিট করে আবার একটু বাইরে আসলাম, কারণ বাইরে একটু কাজ আছে। তো আজকে কিন্তু শিবরাত্রি, তো ঘরের শিবকেও পুজো করতে হবে। তো দেখো তোমাদের দাদাভাই আজকে ছুটি আছে যেহেতু, সেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো একটু তাই তোমাদের দাদাভাইকে একটু চুলকালি করে দিচ্ছি, কারণ আমাদের একটা অনুষ্ঠান বাড়িও আছে 2 দিন পরে, তো আর তো ছুটি পাবে না যেহেতু বাড়িতে আছে। তো চলো কাজটা সেরেই নিই।
দেখো বন্ধুরা, এখন তোমাদের দাদাভাই সব বাজার করে নিয়ে আসলো। এই দেখো এখানে শিবের সব ফুল আছে, আকন্দ, তারপর ধুতরা সব আছে। তো এখন গোছ গাছ করে নেবো। তো এখানে রেখেছিল, মেয়ে তো ছোট, ও কিন্তু দুষ্টুমি করে সব ফেলে দেয়। তো চলো এখন সব নিচে নামিয়ে নিই। এই দেখো ফল টলগুলো নিয়ে এসছে, এগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই দেখো এই পাত্রটা ধুয়ে নেবো। আর দেখো সকালে সব বাসন টাসন মেজে রেখেছি। এই দেখো দুধও নিয়ে নিয়েছি। আর এখানে এই দেখো পুজোর বাসন সব মেজে নিয়েছি, ফুল তুলে নিয়েছি। তো এখানে ফুল এনেছে, হয়ে যাবে এতে, বুঝলে। এই দেখো এখানে ঘি মধু নিয়ে এসছে। ঘি মধুটা শিব ঠাকুরটাকে স্নান মাখিয়ে স্নান করাতে হবে। তো চলো এখানে রেখে দিই সব, এখন সব গোছ করে নিই চলো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ফলগুলো ধুয়ে নিলাম, একটু ভালো করে ফলগুলো কাটতে হবে। তো দেখো এখানে ফুল টুল সব নিয়ে এসছে, এখানে মিষ্টি নিয়ে এসছে। তো এই দেখো শিব ঠাকুরটাকে স্নান করিয়ে নিই, চলো গায়ে একটু ঘি আর মাখিয়ে নিই। দেখো একটু ঘি দিয়ে দিয়েছি ঠাকুরের মাথায়, একটু ভালো করে ঘিটা মাখিয়ে নিই চলো। আর একটু দিয়ে দেবো মধু। তো দেখো একটু মধু দিয়ে দিলাম, সেটা ভালো করে গায়ে মাখিয়ে নেবো একটু, তারপরে দুধ দিয়ে স্নান করিয়ে নেব। তো চলো ভালো করে মাখিয়ে নিই, তারপরে স্নান করিয়ে নেব। তো দেখো এখানে দুধ গঙ্গা জল সবই আছে, তো একটু স্নান করিয়ে নিই, তারপরে মুছে দেখো। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ।
তো দেখো শিব ঠাকুরকে প্রথমে তোমার মধু আর ঘি দিয়ে ভালো করে গায়ে মাখিয়ে একটা বেলপাতা দিয়ে মাখিয়ে তারপরে স্নান করে নিলাম দুধ গঙ্গা জল এইসব দিয়ে। তারপরে কিন্তু শিবের মাথায় জল ঢালতে হবে। তো তিনবার কিন্তু শিবের মাথায় জল ঢাললে ভালো হয়। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমি নিয়মটা পালন করি। তো জানি না ঠিক ভুল, আমার নিষ্ঠাভাবেই আমি শিব ঠাকুরের ব্রতটা পালন করি। তো যাই হোক, তোমরা কীভাবে পালন করো আমাকে একটু কমেন্ট করে জানিও তো।
তো যাই হোক, শিব ঠাকুরকে আসনে বসিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি ফলগুলো সব কেটে গুছিয়ে নেব। আর তোমাদের দাদাভাই অনেক রকমের ফল মিষ্টি এইগুলো নিয়ে এসছে, তো এক এক করে সব গুছিয়ে প্রসাদ করে নিই চলো। আর একা হাতে গুছিয়ে নিতে হবে তো এক এক একটার পর স্টেপ বাই স্টেপ কিন্তু গুছিয়ে নিলে ভালো হয়। তো দেখো ফল কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো প্রসাদগুলো কিন্তু আসনে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টিটাও কিন্তু আমি থালায় থালায় দিয়ে দিয়েছি। তো দেখো আমার কিছু গোছানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু পুজোটা সেরে নিলেই আমার হয়ে যাবে।
তো দেখো আমার কিন্তু পূজার সব জোগাড় যান্ত্রিক কমপ্লিট হয়ে গেছে। এই দেখো প্রসাদও দিয়ে দিয়েছি। তো এই দেখো শিবের মাথায় একবার জল ঢেলেছি, তো আর একবার ঢালবো। আর এদিকে দেখো লক্ষ্মী ঠাকুরকেও দিয়ে দিয়েছি। তো চলো আর একবার ঢেলে দিই। ওম শিবায় নমঃ, শিবায় নমঃ।
তো দেখো আমি কিন্তু শিব ঠাকুরের মাথায় তিনবার জল ঢেলেছিলাম। তো এই চতুর্দশীতে এই ব্রতগুলো পালন করতে পারলে কিন্তু নিজের মনেও ভালো লাগে বলো। তো যাই হোক, চেষ্টা করি সব কিছু ব্রত পালন করার, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না, আমরা তো মেয়ে মানুষ। তো যাই হোক, এই ব্রতটা পালন করতে পেরে আমার কিন্তু খুব ভালো লাগছে জানো তো। এই দেখো আমার শিব ঠাকুর, দেখেছো তো? ঘরে যদি শিব ঠাকুর থাকে আর বাইরে মন্দিরে যেতে হয় বলো।
দেখো তোমাদের দাদাভাই ডাব নিয়ে এসছে, আমি উপোস আছি তো, তো দুখানা ডাব নিয়ে আসলো। এই কয়টা এনেছে? আর একটা, এই দেখো এটাতে শ্বাস আছে, নিজেদের জন্য নিয়ে এসছে, আর এটা আমার জন্য নিয়ে এসছে। তো আমারও শ্বাস খেতে ভালো লাগে। এই পড়ে যাবে, পড়ে যাবে, দেখো দেখো ধরে মারামারি, দেখো নিয়ে মারামারি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা খাবি, ওইটা খাবি। দাঁড়া,
ও সবটাতেই দুষ্টুমি। তো তোমাদের দাদাভাই এখন ডাবটা কেটে দিচ্ছে, খেয়ে নেবো। পুজো কমপ্লিট হয়ে গেছে।
সাবধানে বাবা, সাবধানে।
তো যাই হোক চলো, আজকে ফল বেশি জল নেই মনে হচ্ছে, আজকে ফল আর তোমার সাবু টাবু এইসবই খাবো।
জল আছে অনেক, পুজোটা কম। ভারী কত, মাথা ভারী হয়ে যাবে।
তো আরে ওইটা দিয়ে পাইপ দিয়েই তো খেয়ে নিতে পারতাম, ওইটা দিয়ে ঢাললে কেন?
এটা দিয়ে খাওয়া বেশি ভালো হয়।
তো দেখো আমি একটু ডাবের জল খেয়ে নিলাম, তোমাদের দাদাভাই ডাব নিয়ে এসেছিলো। তারপরে কিন্তু একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে ভিজিয়ে রেখেছিলাম, এটা কিন্তু রাত্রে ভিজিয়ে রাখলে ভালো হতো। তো খুব বেশি ভিজিনি, তো যাই হোক এটাকেই মেখে একটু মিষ্টি দিয়ে একটু কলা দিয়ে খাবো। তো ভাবছি এই সাবু মাখা ফল এইগুলো খেয়েই থাকবো, কারণ ব্রত পালন করলে এইগুলো খেয়েই থাকতে হয়। তো চলো এটাকে ভালো করে মেখে নিয়ে তারপরে খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই, শ্বশুরমশাই, ছেলে মেয়ে সবার জন্য কিন্তু আমি নিরামিষ রান্নাবান্না করেছিলাম সকালবেলা। তো এটা খেয়ে নিয়ে ওদেরকেও আবার একটু খেতে দিতে হবে, ওরা কিন্তু একবার খেয়েছে, তো আর একবার কিন্তু ওদেরকে খেতে দিতে হবে। আর এদিকে দেখো ফল প্রসাদগুলো সবাইকে দিয়ে আর এটুকু আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।